আপনার জীবনে আপনার প্রকৃত বন্ধু আসলে কে আপনার সব থেকে শ্রেষ্ঠ মিত্র আসলে কে তিনি যিনি সময় এলে পরে আপনাকে সাহায্য করেন নাকি তিনি যিনি সময় এলে পরে আপনাকে অর্থ দেন দেখুন আমরা হলাম মানুষ আমাদের জীবনে লেনদেন চলতেই থাকে এটা আমাদের জীবনের অভিন্ন অংশ কিন্তু অনেক সময় এমন হয় যে আমরা তাকেই নিজের প্রকৃত বন্ধু বলে মনে করি যিনি আমাদের একটা বহুমূল্য উপহার দেন ঠিক কি না এবার আপনার জীবনে সেই বহুমূল্য উপহার কোনটা ওই অমূল্য মিত্র আসলে কে সেই সিদ্ধান্ত হলো আপনার কিন্তু যদি আপনি আমাকে জিজ্ঞেস করেন তাহলে আমার মতে স্বর্ণ হীরে মুক্ত ধন এগুলো বহুমূল্য নয় বহুমূল্য হল সঙ্গ যখন আপনি একা হয়ে যাবেন সময় যখন আপনার তাকে প্রয়োজন হবে সমর্পণ যখন আপনার বিশ্বাসের প্রয়োজন পড়বে যে মানুষ আপনার প্রতি এই তিন গুণ প্রদর্শন করেন যিনি আপনার কঠিন সময়ে আপনাকে অবশ্যই সঙ্গ দেবেন যখন আপনার প্রয়োজন পড়বে আপনাকে অবশ্যই সময় দেবেন আপনার প্রতি সম্পূর্ণ সমর্পিত থাকবেন সেই হলো আপনার আসল মিত্র সেই হলো আপনার প্রকৃত বন্ধু কারণ সত্যি বললে বন্ধুত্বের অর্থই হল নিজেকে সম্পূর্ণরূপে কারোর কাছে সমর্পণ করে দেওয়া তাই আপনার সেই বন্ধুর জন্য নিজের প্রাণ উজাড় করে দিন আর ভালোবেসে বলুন রাধা রাধা মানুষ জীবনে তিনটে কাজ অবশ্যই করে থাকে কিছু দান করে কিছু গ্রহণ করে আর কিছু ত্যাগ করে দেয় এটাও ভাবতে থাকে যে এটা করলে কিভাবে করবে দেবার জন্য পর্যাপ্ত ধন নেই নেবার জন্য সংসারে অত স্নেহ নেই আর ত্যাগ করার জন্য জীবনে এত সুখই নেই তাহলে কিভাবে করবে আসলে আমরা বস্তুগত চাহিদা অর্জনে এত ব্যস্ত হয়ে পড়ি যে আমরা বুঝতেই পারি না যে কী নেবার আছে কি দেবার আছে আর কি ত্যাগ করার আছে তাহলে আজ আমি আপনাকে বলেই দিই মনে রাখবেন এই তিনটে গুরুত্বপূর্ণ গুণ তিনটে গুরুত্বপূর্ণ কথা দেবার জন্য আছে দান নেবার মতো আছে জ্ঞান আর ত্যাগ করার মতো আছে অহংকার যখন আপনি দান করতে শিখে যাবেন জ্ঞান অর্জন করার শক্তি আপনা থেকেই আপনার মধ্যে চলে আসবে আর যখন এই জ্ঞান আপনার মধ্যে প্রবেশ করবে অহংকার আপনা থেকেই আপনার থেকে দূরে চলে যাবে যে ব্যক্তি এই তিনের মধ্যে ভারসাম্য বজায় রাখতে পারে তার বর্তমান ভূত ভবিষ্যৎ লোক পরলোক সব কিছু শুধরে যায় যেই দিন আপনি দান করতে শিখে যাবেন জ্ঞান আহরণ করতে শিখে যাবেন অভিমান ত্যাগ করতে শিখে যাবেন আপনার সর্বশক্তিশালী সর্বশক্তিমান পরমেশ্বরেরও প্রয়োজন পড়বে না কারণ তখন ঈশ্বর আপনার মধ্যেই বাস করবেন তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা জীবনে অনেক সময় সমস্যা আমাদের চারদিক থেকে ঘিরে ফেলে এই সমস্যা নানান ধরনের হতে পারে আর্থিক সমস্যা হতে পারে পারিবারিক সমস্যা হতে পারে কোনো সম্পর্ক নিয়ে সমস্যা হতে পারে কখনো কোনো দৈনিক সমস্যা হতে পারে কখনো কোনো দ্বন্দ্ব হতে পারে অনেক সমস্যা হতে পারে কিন্তু যখনই কোনো সমস্যা আসে আমাদের মনে তার জন্য একটা উত্তর অবশ্যই থেকে থাকে যা আমাদের অন্তরে রয়েছে একে আমরা বলি আত্মা আত্মা হলো পরমাত্মারই রূপ আর পরমাত্মা তা কখনোই কিছু অনুচিত চাইবে না তাই তো এই আত্মা খুব ভালো করে জানে যে কোনটা উচিত আর কোনটা অনুচিত যদি আসল বিষয়ের কথা বলি তাহলে আপনাকে নিজের মনকে বুঝতে হবে কারণ আত্মা তো পরমাত্মা থেকেই আসে কিন্তু এই মন মানুষ জন্ম থেকেই প্রাপ্ত করে যার বিকাশ হয় এই সংসারকে দেখে যেদিন আপনার এই মন আর আপনার এই আত্মা এই দুই এক হয়ে যাবে আত্মসাৎ হয়ে যাবে সেদিন আপনার জীবনে না কোনো সমস্যা থাকবে না কোনো ঝঞ্ঝাট থাকবে না কোনো সংকট থাকবে কারণ আপনার কাছে সেই সমস্ত সমস্যার সমস্ত বিপদের সমাধান থাকবে আর তাও আপনারই অন্তরে তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা ভক্তি আর শক্তি এই দুইয়ের মধ্যে সম্পর্ক অত্যন্ত সরল মানুষ ভক্তি করেন যাতে তিনি শক্তি লাভ করতে পারেন আর শক্তি লাভ করার পরে ভক্তিভাব ভুলে যান আর শক্তির প্রতি আসক্তিতে মত্ত হয়ে যান আর সেখান থেকেই তার বিনাশ শুরু হয় কেন কারণ ভক্তির দ্বারা প্রাপ্ত শক্তি অন্য কারোর হিতের জন্য ব্যবহার করতে হয় অন্য কারোর মঙ্গল করার জন্য ব্যবহার করতে হয় কারোর বিনাশের জন্য নয় এবার যদি আমি আপনাদের একটা উদাহরণ দিয়ে বোঝাই তাহলে কোদাল কোদাল দিয়ে আমরা মাটি কোপাতে পারি একটা গর্ত খুঁড়তে পারি যাতে একটা নতুন বৃক্ষ জন্ম নিতে পারে একটা বৃক্ষ যা অন্য জীবকে ফল প্রদান করবে যাত্রীদের ছায়া প্রদান করবে কিন্তু এই কোদালের ব্যবহার যদি আমরা অন্য কারোর ক্ষতি করার জন্য করি তাহলে ক্ষতি শুধুমাত্র আমাদেরই হবে তাই জীবনে যদি আপনি কোনো শক্তি লাভ করেন হয়তো ভক্তির দ্বারা বা অন্য যেখান থেকেই হোক তার সদ্ব্যবহার করতে শিখুন নয়তো এই প্রাপ্ত শক্তি আপনার পতনের কারণ হয়ে দাঁড়াবে তাহলে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা বর্দান অত্যন্ত বিচিত্র এক বিষয় কিন্তু দেখতে গেলে এই বরদান কি না করতে পারে এক দরিদ্রকে রাজা বানিয়ে দিতে পারে একজন দুর্বলকে এই সংসারের সব থেকে শক্তিশালী ব্যক্তি বানিয়ে দিতে পারে কিন্তু আমরা ভুলে যাই এক অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বরদান এই শব্দের শেষে দান লুকিয়ে রয়েছে এই দান কথাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের মনে রাখা উচিত এই বরদান আমরা দানে পেয়েছি আর তাই তার সম্মান করা উচিত কখনোই অহংকার করা নয় আর যে ব্যক্তি বরদান পেয়ে অহংকার করেন তার যা ক্ষতি হয় তা হলো এই বরদান তার থেকে কেড়ে নেওয়া হয় বর অর্থাৎ শ্রেষ্ঠ অর্থাৎ বরদানের অর্থ হলো একটা শ্রেষ্ঠ দান এবং তার ব্যবহার যদি আপনি কারোর ক্ষতি করার জন্য করেন তাহলে ক্ষতি শুধুই আপনার হবে তাহলে এই বরদানের সম্মান করুন উচিত পথে চলুন আর উচিত উদ্দেশ্য নিয়ে এর ব্যবহার করুন সব কিছু ভালোই হবে তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা পিতা আর পুত্রের সম্পর্ক অত্যন্ত মধুর হয়ে থাকে পিতা স্বপ্ন দেখেন তাকে পূর্ণ করার সকল সম্ভাব্য চেষ্টা করেন কিন্তু তাও অনেক সময় ওনার স্বপ্ন অপূর্ণ থেকে যায় তখন পিতা ভাবেন যে স্বপ্ন উনি পূর্ণ করতে পারেননি ওনার সন্তান তা অবশ্যই পূরণ করবে যে স্থানে উনি কখনো পৌঁছতে পারেননি সেই স্থানে ওনার পুত্র অবশ্যই পৌঁছবে পিতা নিজের সন্তানের ভবিষ্যৎ নিয়ে সেই স্বপ্ন দেখেন আর যখন সেই সন্তান সামনে এগোতে থাকে তখন তার দুঃখ হয় না বরং গর্ব হয় ওনার ভালো লাগে এটা দেখে যে ওনার সন্তান অনেক উন্নতি করছে কিন্তু যখন সন্তান নিজের অভিভাবকের শক্তি দেখে তার যশ দেখে হিংসা করতে থাকে সমস্যা সেইখানেই শুরু হয় সেই জন্য সকল সন্তানকে এটা মনে রাখতে হবে দেখুন পুত্র হবার সুবাদে এক সন্তান হবার সুবাদে এটা হলো আপনার অধিকার যে আপনি আপনার পিতার থেকে বেশি উন্নতি করবেন আপনার পিতাও এটাই চান কিন্তু সুস্থভাবে এটা করুন একটা রেখা টেনে নিন যাতে আপনি তাতে এগোতে পারেন আর আপনার পিতার তাতে গর্ববোধ হয় আর সেই বিষয়ে দুঃখ না হয় যে আমার সন্তান আমাকেই ছোট করার চেষ্টা করছে ইতিহাস সাক্ষী রয়েছে যে মানুষ অন্য কাউকে ছোট করার চেষ্টা করেছেন সেই মানুষই ছোট হয়ে গেছেন আর আমার মনে হয় না আপনি এটা চান কারণ কোনো একদিন আপনিও কারোর পিতা হবেন আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা